ছোটোবেলায় আমরা সবাই কম বেশি পড়াশোনা করেছি, মোরা এক বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান, মুসলিম তার নয়নমণি, হিন্দু তাহার প্রাণ। তবে এটার যেন আরও একবার প্রমাণ হয়ে গেল। এক মুসলিমের প্রাণ গেল, বিধবা হলো এক হিন্দু নারী। সেই গল্প নিয়ে তোমাদের কাছে চলে এলাম। আবারও এক মায়ের বুক খালি হয়ে গেল। সবাই সঙ্গে থেকো, পাশে থেকো। তো বন্ধুরা, নতুন দিনে নতুন সকালে আরও একটা ভিডিও নিয়ে তোমাদের মাঝে চলে এলাম। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি শিল্পী Rehan vlog থেকে তোমাদেরকে নতুন আরও একটা ভিডিওতে welcome জানাচ্ছি। সবাই সঙ্গে থেকো, পাশে থেকো। আর এই তো বন্ধুরা দেখতে পাচ্ছ দুটো নাইটি। না গো, নাইটিগুলো আমার জন্য আনিনি, কিন্তু নাইটিগুলো এনেছি আমার মেয়ের জন্য। কেন কিছুদিন আগেই তোমরা দেখেছো, জানি না কারা কারা দেখেছো, আমি কিন্তু তিনটে নাইটি এনেছিলাম। তো যখনই আমি কিছু আনি মেয়ের জন্য কিন্তু আনি, তো তখন সেই মুহূর্তে আনা হয়নি, তাই দুটো দিন পরে ওর জন্য আনলাম। তো দিয়েও এসছি, তাই একটু ভিডিও করে নিলাম। ছোট জামাটা দেখেছো, এর আগের দিন তোমাদেরকে বলেছিলাম আমি একটা অন্নপ্রাশনের নেমন্তন্ন আছে, সেই মেয়ে বাচ্চাটার জন্য জামাটা এনেছি। তো বন্ধুরা এই তো দেখো নাইটিগুলো তো দেখিয়ে নিলাম, আগের দিন রাতে এনেছিলাম, এটা কিন্তু তারপরের দিন মানে রবিবার সকালবেলা, আর নাইটিগুলো ছিল শনিবার রাতে। তো রবিবার সকালবেলা আমি বাড়িতে যাব, খুব একটা জরুরি কাজ আছে, তোমাদের দাদাভাই বলল যেতে, মানে বাড়িরই কোনো কাজ আর কি, যাই হোক সেটার জন্য যাব আর কি। মোটের উপর আমাকে ইন্সপেকশন করতে পাঠিয়েছিল, তোমরা এবার বুঝে নিও কোনো এক কিছুর একটা ইন্সপেকশন। যাই হোক, তোমাদের দাদা ভাইয়ের তো এই যে মরাকালে হরির নাম, এদিকে যাব 11টা 20-তে ট্রেন, 10টা বাজে তখন কিন্তু মাছগুলো নিয়ে এলো। আরে মাছগুলো এনেছো কেটে আনো, না কেটেও আনেনি। যাই হোক মাছগুলো কেটে তো রবিবারের জন্য আর হলো সোমবারের জন্য কিন্তু আমি রান্না করে রেখে গেছি, কারণ সোমবার আমি রাতে আসবো বলে। তো গতকাল তো সোমবার ছিল, গতকাল রাতে কিন্তু আমি চলে এসেছি। সবটাই বলবো তোমাদেরকে, সঙ্গে থেকো। এই তো রান্না করে নিয়েছি, আর তোমাদেরকে দেখাচ্ছিলাম আলু দিয়েছি জানো, আজকেও কিন্তু ছলচাতুরি করে রান্না করেছি। তোমরা এর আগের ভিডিওটা দেখে সবাই কিন্তু সুন্দর সুন্দর কমেন্ট করেছো, বলেছো চিনি দিয়েছি দাদাভাইকে বলে দেবে। আমি জানি তোমরা মজা করেছো, কখনোই বলবে না, যদি বলার সুযোগও হয় তাও বলবে না। তোমরা যে আমাকে বড্ড ভালোবাসো, কখনোই আমাকে বকা খাওয়াবে না, তাই না বলো? তো আমি কিন্তু আলু বেগুন দিয়ে ইলিশ মাছ করেছি, একটাই আলু দিয়েছি, আর বেগুন আলু মানে আলুটা দিয়ে বেগুন দিয়ে আমার মাছের ঝোলটা কিন্তু নিয়ে আমি পালিয়ে গেছি। যদি এখানে বসে একসঙ্গে খেতাম তাহলে তো আলুটা দিতেই পারতাম না, কখনো তো ইচ্ছে হয় বলো একটু বেগুন আলু দিয়ে ইলিশ মাছ খাই, তো সেই মতোই আর কি করেছি।
তো আমার মাছের ঝোলটা নিয়ে চলে গেছি। আর এখানে তোমাদেরকে দেখাচ্ছিলাম যে ভাগ ভাগ করে রেখে দিয়েছি, আজকে দুপুরে খাবে, রাতে খাবে, কালকে দুপুরে খাবে। মিউট করে কেন দিয়েছে জানো তো? ওই যে মাথার উপর দিয়ে পুরো বিমান যাচ্ছিল। থাকি তো এয়ারফোর্সের পাশে, তো এয়ারফোর্সের যে যুদ্ধ বিমানগুলো হয় সেই যুদ্ধ বিমানগুলো কিন্তু যখন যায় যেতেই থাকে। যশোরের মেয়ে হেনা বলে একটা চ্যানেল আছে, সেই চ্যানেলের বোনটাও কিন্তু সবসময় বলে এত বিমান যায় ভয়েস দিতে পারি না। তো প্রবলেমটা আমারও হয়, সবসময় দেখি বোনটার ভিডিওগুলো, সেই কথাটা আর লেখাই হয় না। আসলে অতগুলো লেখা লিখতে ভালো লাগে না। আমি জানি হেনা কিন্তু আমার ভিডিওটা দেখবে, কোনোদিনও মিস করে না। তো হেনা তোমার জন্য বলে দিলাম, আমার এখানেও বিমান যায়।
তো বন্ধুরা দেখো, এই যে ম্যাজিকের মতো ফটাফট করে রেডি হয়ে বেরিয়ে পড়লাম। কবে যে মুখে ক্রিম দিয়েছিলাম না একদম ভুলেই গেছি, বিশ্বাস করবে না তোমরা বললে পরে। মুখে ক্রিম দেওয়াও ভুলে গেছি। পাশ দিয়ে একটা বাইক নিয়ে ছেলে গেল, তো তো ভাবছে আমি পাগল হয়ে গেলাম নাকি, হা করে তাকিয়ে আছে। তো চলো সঙ্গে থেকে, ট্রেনটা ঢুকেই গেছে, পাশের স্টেশনেই আছে। তোমাদের দাদাভাই ফোন করে বললো একটা স্টেশন আগেই আছে। তো চলো সঙ্গে থেকো সবাই।
कौन भन?
बाबा।
कहाँबाट?
यहीँदेखि नेपाल।
हँ?
यतादेखि यतै पुग्छ।
होइन, कहाँबाट आउनु हुँदैछ?
कलकत्ता।
आज पुरा खुसी तिमी? ल हुन्छ, खुसी खुसी बस्नु ल।
ल।
তো দেখতে পেলে আমার তো ব্যস্ততার জীবন, সত্যি বলছি কোন দিন ক্রিম দিয়েছি মুখে ভুলেই গেছি। চুলটা উপর উপর আঁচড়াই, কোন দিন যেন আমার চুলেও জট বসে যাবে, তখন সবাই বলবে কালিমা এসেছে ওর গায়ে। যাই হোক বন্ধুরা, দেখতে পেলে স্টেশনে চলে গেছি। ওখানে গিয়ে ওই ছোট্ট একটা কিউট বেবি ছিল, ওর বাবা কলকাতাতে চাকরি করে, 6 মাস পর বাড়ি আসছে, মানে খুব খুব খুশি ছিল। তাই স্টেশনে ওরা মা মেয়ে দুজনে ওর বাবাকে নিতে এসছে, তাই একটু গল্প করে নিলাম। আর এই তো ট্রেনে উঠে পড়লাম। তো বন্ধুরা আজ আর ভিডিও সম্বন্ধে কিছুই বলবো না তোমাদেরকে, একটু অন্যরকম কথা বলি যে ঘটনাটা ঘটেছে। জানো বাড়ির থেকে গেছি তো, ওই যে বললাম ইন্সপেকশন করতে পাঠিয়েছে তোমাদের দাদাভাই, সেই মতো চলে গেছি। এবার যাওয়ার সময় কিন্তু ভাবলাম যে মেয়ের ঘরে ঢুকবো, যেহেতু আমার বাহন সোনা অসুস্থ ছিল, তোমাদেরকে বলেছিলাম, তোমরা প্রত্যেকেই প্রে দোয়া করেছো, আর ঈশ্বরের সহায় আমার বাহন সোনা কিন্তু এখন আগের থেকে অনেকটাই সুস্থ হয়েছে, আর আমার সঙ্গেই আছে ও, নিয়ে এসছি আর কি গতকাল। যাই হোক, গতকাল একটা ছোট্ট কথা বলে ভিডিও দিয়েছিলাম, তোমরা দেখেইছো, ওখানে বলেছি। যাই হোক সেই ব্যাপারেও পরে বলছি। তো এই তো দেখো ট্রেন থেকে নেমে পড়লাম, নেমে এই যে বাহন সোনার সঙ্গে দেখা করে যাব, বাড়ি যাব, কিন্তু বাড়ি আর যাওয়া হয়নি, সেই শোকের ছায়াটা নেমে এলো।
ভিডিওটা গতকাল ভয়েস দিয়ে রেডি করেছি, জানো না আমি চারবার পাঁচবার করে ভয়েস দিয়েছি, চারবার পাঁচবার করে আপলোড দিয়েছি, একদম ভয়েস আমি শুনতে পাচ্ছিলাম না। সেই মতো যতবার আপলোড দিয়েছি ততবার ডিলিট করেছি। ভেবেছি কি জানো আমার হয়তো ভিডিওতে প্রবলেম, না হলে আমার কোনো ভয়েসে প্রবলেম হয়েছে। তারপরে সন্ধ্যাবেলা অনেক কিছু ভাবতে ভাবতে ওই যে কথা বলে একটা ভিডিও দিয়েছিলাম, তবে তোমরা নাকি সবাই আমার ভয়েস শুনতে পেয়েছো, তার জন্য ভিডিওটা আবার আজকে ভয়েস দিচ্ছি। তো জানি না ইউটিউবের কি হয়, কদিন পর পর কত নিয়ম পার করে, আমি কিন্তু ভয়েস কিছুই শুনতে পাই না, অনেক ঝামেলা। যাই হোক, এগুলো অন্যদিন বলবো, আজকে একটু এই দুঃখের কথাটা বলি। এবার দেখো মেয়ের ঘরে তো চলে গেলাম, চলে গিয়ে দেখছি সবাই ওরা স্তম্ভিত হয়ে আছে। আমার মেয়ে, মেয়ের জামাই একটা জায়গায় বসে চুপচাপ আছে। তো আমি বললাম কেন কি হয়েছে? আমি ভেবেছিলাম ওদের হয়তো কোনো অশান্তি হয়েছে, হতে পারে না, পারিবারিক দিক দিয়ে সাংসারিক দিক দিয়ে সবারই হয়। তখন আমার মেয়ে বলছে, মা গো জানো অমুক নামে ছেলেটা আছে না, সে আর নেই। আমি বলি কেন কি হয়েছে রে? ওই তো দেখো তোমাদেরকে বলেছি আমি, মুসলিম তার নয়নমণি, হিন্দু তাহার প্রাণ, ওরা কিন্তু মুসলিম। তো ওই যে ছোট্ট বাচ্চাটা একটু দেখে রাখো, তারপর বলছি। তো জানো তো আমাদের মানে আমার দেখো হিন্দু মুসলিম সব কিন্তু সবাই কান্না করেছে জানো, পাড়াটার মধ্যে কেউ খাওয়া দাওয়া করেনি। প্রত্যেকটা আজকালের জমানার যত কটা ছেলে মেয়ে আছো সবাইকে বলবো, দেখো আজকাল তো ভালোবাসা একটা রিচুয়াল হয়ে গেছে, এ ওকে ভালোবাসো, ভালোবেসে বিয়ে করো। আগে কিন্তু দেখাশোনার বিয়ে হতো, এখন কিন্তু এটাই রিচুয়াল। আমি বলছি না এটা খারাপ, এটা খুব ভালো। প্রত্যেকটা ছেলে মেয়েকে এই মানে আমাদের এই জেনারেশনের সবার কাছে অনুরোধ করব, যারা ভালোবাসার প্রকৃত দাম দিতে পারবে তারাই ভালোবাসার দামটা দিও। এভাবে অঝরে কারো প্রাণ নিতে দিও না, প্রাণ যেতে দিও না, এটাই অনুরোধ করব প্রত্যেকটা ছেলে মেয়ের কাছে। তো এবার দেখো মানে আমার মেয়ের বাড়ির পাড়ায় আর কি, মানে যতগুলো ঘর আছে সবাই কিন্তু হিন্দু, আর শুধু ওরাই ছিল একজন মুসলিম। কেন বারবার এই কথাটা বলছি? কেউ কিন্তু কখনো ওরা অনুভব করতে পারেনি, ওরাও অনুভব করতে পারেনি ওরা মুসলিম, আমাদের মানে হিন্দুরা অনুভব করতে পারেনি ওরা মুসলিম ওরা হিন্দু, এরকম কখনোই কোনো কিছু অনুভব করতে পারেনি। এই যে ভালোবাসা আর পারকিয়া, ভালোবাসা করেছে, বিয়ে করেছে, একটা বাচ্চাও হয়েছে, তারপরে এক একজন মানে পারকিয়ায় লিপ্ত হয়ে গেছে, ওরা সবাই সবার মতো পারকিয়াতে লিপ্ত হয়ে গেছে। পারকিয়ায় লিপ্ত হয়ে এই তো অঝরে একটা নিষ্পাপ প্রাণ চলে গেল। কি হলো? কিছুই তো হলো না। তো মেয়েটাও কিন্তু ছাড়াছাড়ি হয়ে গিয়েছিল, রিসেন্ট কিছুদিন হয়েছে ডিভোর্সও হয়ে গেছে, মেয়েটারও অন্য জায়গায় বিয়ে ঠিক হয়ে গেছে। এবার ছেলেটাও কিন্তু আবার অন্য জায়গায় মানে ঠিক হয়ে গেছে ওরও আর কি, বুঝে নিও তোমরা। তা সত্ত্বেও কেন প্রাণ দিল জানি না। শনিবার দিন রাতে কিন্তু অনেক রাত হয়েছে, বাড়ি ফিরেনি। ওর দিদি বারবার ফোন করছিল, ভাই কখন বাড়ি আসবি আয়, বলছে আসছি আসবো। এই করতে করতে কিন্তু ভোর 4টের সময় এসেছে, এসে ঘুমিয়েছে। ছেলেটা একটা প্রাইভেট চাকরিও করতো।
তো পরের দিন যেহেতু রবিবার ছিল, বোনটা ডাকেনি। যখন দেখছে 10টা বেজে গেছে, সমানে ডেকে যাচ্ছে, এত বেলা হয়ে গেছে, ভাই উঠছে না, সাড়াও দিচ্ছে না। তারপরে কিন্তু ওদের যেহেতু হাফ ওয়াল দিয়ে টিনের বেড়া, টিন কেটে ফাঁকা করে বোনটা দেখছে যা হওয়ার তা হয়ে গেছে, একদম শেষ হয়ে গেছে আর কি। তো কিছু বলার নেই। তো এই পারকিয়াতে আর এই ভালোবাসায় কিন্তু অঝরে একটা নিষ্পাপ প্রাণ চলে গেল। যার গেল তার গেল, সবাই ভুলে যাব, মা তো কখনো ভুলবে না। মায়ের মনটা কি বলছে জানো না, মাটাকে টেনে টেনে যতবার নিয়ে যাচ্ছে, মাটা ওখানে যেতেই পারছে না, পাগল হয়ে যাচ্ছে। তো কি আর বলবো, এখানে বলার মতো কোনো ভাষা নেই। অসময়েই জীবনটা চলে গেল। ওই যে বললাম, পাড়ায় কারো রান্না বান্না কিছুই নেই। তো আমি কিন্তু তার জন্যই রবিবার দিন তোমাদের কারো ভিডিও দেখতে পারিনি, কারো পাশে যেতে পারিনি। মন মানসিকতা কিছুই ছিল না। অনেকে ফোনও করেছো, আমি ফোনও রিসিভ করিনি, কারণ ফোনটাই আমার সঙ্গে ছিল না, ফোন আমি ঘরে রেখে দিয়েছিলাম। তো এই তো দেখো, শেষ বিদায় চলে গেল আর কি। মায়ের মনটা কি বলছে সেটাই হলো আমার বারবার একটাই প্রশ্ন। আর ওই যে বললাম, হিন্দু মেয়ে বিধবা হলো, মুসলিম ছেলের প্রাণ গেল, তো ওরাও হিন্দু মুসলিম ছিল, তার জন্যই আর কি। তো হিন্দু মুসলিমে কোনো যায় আসে না, কিন্তু তার জন্য কোনো ব্যাপার না, কিন্তু যাকেই যে ভালোবাসো, ভালোবাসার মর্যাদাটুকু দিও। তো এই তো দেখো, বাড়িতে গিয়েছিলাম, এই যে আমার বাহন সোনা দেখো এত অত্যাচার করছে, এখনও অত্যাচার করছে, এই যে বাড়িতে এরকম করে।
কোন হাত দিয়ে খুলবো? কোন হাত দিয়ে খুলবো?
তো চলো, এতক্ষণ ধরে ধৈর্য সহকারে যে বা যারা আমার ভিডিওটা দেখেছো, সকলের জন্য রইল আমার অন্তর থেকে অনেক অনেক ভালোবাসা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা করছি দ্বিতীয় দিন দ্বিতীয় কোনো ব্লগে।